এটা আমরা জানি যে ভগবানই জীবের লক্ষ্য, কিন্তু জেনেও আমরা সেটাকে কার্যকরী করতে পারি না। দু নম্বর, দুর্জয় ইন্দ্রিয় সকলকে সম্পূর্ণরূপে শাসনে রাখিবার উপায় কি? তিন নম্বর, মনুষ্য নিজের চেষ্টায় ইন্দ্রিয় জয় করিতে সক্ষম হয় কি? চার নম্বর, হরিনাম করি কিন্তু ইন্দ্রিয় সকলের পরাক্রম কমে না কেন? চার নম্বর, প্রকৃত হরিনাম কিরূপে করা যায়? পাঁচ নম্বর, প্রকৃত হরিনাম কিরূপে করা যায়? ছ নম্বর, জন্ম ও মৃত্যু এবং মনুষ্য দেহ ধারণ ব্যাধি বলিয়া মনে হয়, ইহাদের হাত হইতে নিস্তারের উপায় কি? ভগবান দয়াময়, তবে জীবের এত দুঃখ কেন? জয় রাধে। ভগবান দয়াময়, করুণাময়, তাহলে জীবের এত দুঃখ কেন? শ্রী শ্রী প্রভু সাতটি প্রশ্নের সাতটি উত্তর লিখিয়া দেন। উত্তরগুলি নিম্নে লিখিত হইল লিখিত হইতেছে। কাল, কলি, পাপ, প্রপঞ্চ ও প্রাক্তন প্রভাবে, এই যে পাঁচটি শব্দ ব্যবহৃত হয়েছে, একটা হচ্ছে কাল, একটা কলি, একটা পাপ, আর একটা প্রপঞ্চ, আর আরেকটা হচ্ছে প্রাক্তন প্রভাব। এই জন্যে লক্ষ্য স্থির হয় না। দুই, দুর্জয় ইন্দ্রিয় সকলকে শাসনে রাখিবার উপায় কি? না, ইন্দ্রিয়কে সংযমে রাখার উপায় ব্রহ্মচর্য পালন ও পরমেশ্বরে নির্ভর। যে ভগবান আমার আছেন, একদিন তো আমি মারা যাবই, তাহলে আমার অভয় এলো কোথার থেকে? যে তিনি যখন আছেন তখন এখনো আছেন, সেদিনও থাকবেন, তখনই আমার ভয়টা কাটল। পরমেশ্বরের নির্ভয়, পরমেশ্বরের নির্ভয় হলো ঈশ্বর আমার আছেন, আর কোনো ভয় নাই। এটা যতক্ষণ না আসে ততক্ষণ দৃঢ়তা আসে না। তিন নাম্বার হচ্ছে মনুষ্য নিজের চেষ্টা ইন্দ্রিয় জয় করতে সক্ষম হয় কি? নিজে পারে? উত্তর হচ্ছে প্রবর্তকের পর সাধক অবস্থায় সংকর্ষণ শক্তি দান করেন। ওপর থেকে শক্তি নেমে আসে, সংকর্ষণ শক্তি নেমে এলে তখন সেই সাধক ইন্দ্রিয় জয় করতে সক্ষম হয়। বড় কঠিন পথ, বড় কঠিন পথ। আমাদের রায় সাহেব একটা লিখেছিলেন পত্রিকায়, অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছনপি বাসনেয় বলাদিব নিয়োজিত।
মানুষ তো সবাই খারাপ কাজ করতে চায় না, তাহলে কে ভেতর থেকে তাকে সেই পাপ কাজ করতে প্রবৃত্তি যোগায়, প্রেরণা যোগায়? জয় রাধে। এইখানেই খেলাটা হলো। কে? এটার উত্তর অতি কঠিন, নাহলে খুব সহজ। তুমি ভাবছো আমি আজকে মন্দিরে যাবই, কিন্তু তোমার পথে বাধা সৃষ্টি হয়ে গেল। একশো পার্সেন্টই সকাল থেকে ইচ্ছা করছো, কিন্তু এমন একটা খিটিমিটি কোথায় লেগে গেল, আর কিন্তু যোগদান করতে পারলাম, মনে খুব দুঃখ হলো। তার মানে অন্য জায়গা থেকে একটা ধাক্কা ভিতর থেকে চলে এলো, সেই ধাক্কাটাকে তুমি আর কোনো মতেই সামাল দিতে পারো। এখানের উত্তরটা কি? কে করায়? আমার কৃতকর্মের ফল। জয় রাধে। আমার কৃতকর্মের ফল। আমি এমন কিছু কাজ করেছি যে ফলগুলি আমি জানি না। আজ আমি ভালো আছি, আগামী দিন আমি ভালো নাও থাকতে পারি। আমার কৃতকর্মের ফল অনুযায়ী আমি আবার ব্যাধিগ্রস্ত হতে পারি, জরাগ্রস্ত হতে পারি। জয় রাধে। তাহলে আমি তো জানি না, আমি কথা দিয়ে দিলাম পাঁচ বছর পরে তোমার ওখানে যাব, তিন বছর পর, কিন্তু জানি না আমি আগামীকাল আছি কি না। জয় রাধে। কিন্তু কথা দিচ্ছি। তাহলে এই যে আমাদের অস্থির সিদ্ধান্ত, এটা তো পাকা সিদ্ধান্ত নয়। আমরা তো আদৌ জানি না যে প্রকৃতি কখন আমাকে কোন দিকে গিয়ে ঠেলে ফেলে দেবে। তাহলে আমার ইচ্ছা নাই খারাপ কাজ করার, কিন্তু আমি খারাপ কাজ করছি। আপনারা অনেকেই জানেন, যারা অ্যাস্ট্রোলজার কাছে যান তারা তাদের কাছে গিয়ে হাজির হয়ে বলে যে আমার সময়টা খুব খারাপ চলছে, একটু দয়া করে বলে দেবেন। বলে দেখি হাতটা, বলে হ্যাঁ আপনার এখন সময়টা খুব গোলযোগ দেখছি, একদিক থেকে রাহু, একদিক থেকে কেতু, এই ধরনের কথা আরও অনেক কিছু ওনাদের একটা থিওরিতে ফেললেন ওনারা। ফেলে বললে এই এই এইটা এর হচ্ছে উপায়, এদের থেকে বাঁচার থেকে দাওয়াই দিয়ে দিলেন আপনার ওনাদের যে পদ্ধতি। তাহলে এই যে একটা কথা চালু আছে যে আমার সময়টা এখন খুব খারাপ চলছে, এটা তো সত্যি। তাই উনি গেছেন ওখানে, উনি একজন ডাক্তার, ওনাকে সান্ত্বনা দিচ্ছেন যে আপনি এই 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 স্টোন পরবেন বা এই জব করবেন। তাহলে সময়টা কোথা থেকে এলো? ওই যে কৃতকর্মের ফল। খারাপ কাজ করার ইচ্ছা নাই, কিন্তু কৃতকর্মের যে ফল, প্রারব্ধের যে জের, সেইটা এসে হাজির হয়ে গেছে। জয় রাধে। কোথা থেকে এলো সেটাও বললেন ভগবান, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব। তাহলে এই যে কাম, আর ক্রোধ, এটার ভেতরে যেতে গেলে বহু কঠিন। সেই জন্যে এখানে প্রশ্ন এসছে যে প্রবর্তকের পর সাধক অবস্থায় সংকর্ষণ সংকর্ষণ শক্তি দান করে। এই প্রবর্তকটা হলে তারপর সংকর্ষণ শক্তি নেমে আসে। এই সংকর্ষণ শক্তি হচ্ছে ঈশ্বরের নিজস্ব শক্তি দান। এই তখন জীব কিন্তু সুন্দরভাবে সব জয় করতে পারে। বৈদ্যবাটিকারূপ হরিনামের সহিত প্রকৃত হরিনাম কিরূপে করা যায়? বৈদ্যবাটিকারূপ হরিনামের সহিত প্রেম, ভক্তি, আগ্রহ, একাগ্রতা ও নিষ্ঠারূপ অনুপান থাকিলে ইন্দ্রিয়রূপ ব্যাধি পরাভূত। তাহলে এখনই কিছুক্ষণ আগে বললাম যে হরিনাম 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 মুখে বললে হবে না। মুখে বলি হরি, কাজে অন্য করি, আমার হরি বল বলা হলো না। সত্যি যদি আমি নামকে আশ্রয় করে থাকি, নাম আমাকে অবশ্যই কৃপা করবেই, কারণ নামের স্বরূপই হলো স্বয়ং শ্রীকৃষ্ণ। কলিকালের নামের স্বয়ং স্বরূপ হচ্ছে শ্রীকৃষ্ণ, রামরূপ নাম রূপে কৃষ্ণ অবতার। তাহলে এখানে প্রকৃত কৃষ্ণ নাম করতে গেলে বলছে হরিনামের সহিত প্রেম, ভক্তি, আগ্রহ, একাগ্রতা ও নিষ্ঠারূপ। আমি কেজুয়াল আসছি, নম নম করে চলে গেলাম, অনুষ্ঠান আছে একটু প্রণাম করে যাই, এটুকু করে আধা ঘন্টা হলো না। তো আমি একটু ক্ষীণ আলো দেখতে পাবো, আমার ইহকাল পরকালের কোনো কাজ সাদা হলো না। জয় রাধা। যার রসনায় সদা হরিবল বলে, তার কি সমান ভয় আছে রে? তার ইহকালেও জয়, পরকালেও জয়, যম পরাজয় তার কাছে রে। যার রসনায় সদা হরিবল বলে, তার কি সমন ভয় আছে রে? কার রসনায় সদা হরিবল বলে? যিনি অপরাধ মুক্ত হয়েছেন, নিরপরাধে হরিনাম করছেন। হেন কৃষ্ণ নাম লয় যদি বহুবার, তবু যদি প্রেম নহে নহে ও সুধার, তবে জানি কৃষ্ণ নামেতে অপরাধ প্রচুর, কৃষ্ণ নামের বীজ তাহে না করে অঙ্কুর। নামের দোষ নাই, নামকে ঠিক যেভাবে করার দরকার, যে প্রণালী যে পদ্ধতি, সেইভাবেই করতে হবে। সদ্গুরুর চরণ আশ্রয় নিয়ে সদ্গুরুর আদেশ উপদেশ মতো আমরা যদি সেই নামকে আশ্রয় করি, তাহলে নামের ফল আমরা পাবই নিশ্চিত। তাই এখানে বললেন যে বৈদ্য বটিকারূপ হরিনামের সহিত প্রেম ভক্তি আগ্রহ একাগ্রতা, যাবই এই হরিনামে আধ ঘন্টা হলেও যাব, আমার যত কাজ থাকে, সেই হলো একাগ্রতা, আগ্রহ। এই আগ্রহ কি, আজকে অনুষ্ঠান আছে আমি যাব। আর নিষ্ঠা, এসে যে নামের যে নিয়ম, নাম করতে গেলে যে পবিত্রতার দরকার, বাইরে এবং ভিতরে যে সুচিতা, সেটা না হলেও কিন্তু আমি ফলাফল সেরকম পাবো না। নাম পাঁচ নম্বর হচ্ছে প্রকৃত হরিনাম কিরূপে করা যায়? নাম প্রেম ভক্তি মর্দল ও করতাল হইতে। তাহলে নামও চাই, প্রেমও চাই, অনেক ব্যাখ্যা। ভক্তি বিশাল জিনিস, মর্দল ও করতাল হইতে। আর ছ নম্বর জন্ম ও মৃত্যু এবং মনুষ্য দেহ ধারণ বেধি বলিয়া মনে হয়। ইহাদের হাত হইতে নিস্তারের উপায় হচ্ছে স্থূল দেহ, লিঙ্গ দেহ ও কারণ দেহ। স্থূল দেহ, লিঙ্গ দেহ ও কারণ দেহ বিনাশপ্রাপ্ত হইলে জন্ম মৃত্যুর হাত হইতে নিস্তার পাওয়া যায়। এও কঠিন ব্যাপার। পরাভক্তির উদয়ে অমৃত তত্ত্ব লাভে সর্ববেদী নাশপ্রাপ্ত হয়। মায়াই ওই বেধির মূলীভূত কারণ। জয় মায়াই ওই বেধির মূলীভূত কারণ। এটার ব্যাখ্যা আমি করছি, এক মিনিট। আর সাত নম্বরে কি বলছে? ভগবান দয়াময়, তবে জীবের এত দুঃখ কেন? দুঃখ অত কথা নয়, ভগবানের তো সবাই আপন। জয় রাধে। তাহলে এত জীবের দুঃখ কেন? সোজা সহজ উত্তর, ভগবান ভক্তাধীন। ভগবান ভক্তাধীন সকলেরই, কিন্তু ভগবান বলেছেন সমহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যস্তি ন প্রিয়, যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপ্য। দেখো, আমার সাথে কারো বিরোধও নাই, আমি সকলের সমদর্শী, কাউকে আমি হিংসাও করি না, কাউকে দ্বেষও করি না। কিন্তু আমার একটা জায়গায় দুর্বলতা আছে, ভক্তের যে প্রকৃত আমাকে আশ্রয় করেছে সেও আমাকে ভুলে না, আমিও তাকে ভুলি না। তাই উত্তর হচ্ছে যে ভগবান ভক্তাধীন, যিনি ভক্ত হয়েছেন তার দুঃখ নেই। জয় রাধে। আর ভক্ত যদি না হতে পেরেছে তাহলে কিন্তু এই মায়া কবলিত সংসারে তাকে অসহ্য দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয়। তাই আজকের এই যে প্রশ্ন এসেছে যে আমাদের এই জোড়া ব্যাধি মৃত্যুর হাত থেকে বাঁচার রাস্তা কি বললেন, যে মায়াই হচ্ছে ওই ব্যাধির মূলীভূত কারণ। তাই ঠাকুর নিতাই চৈতন্য মহাপ্রভু তার প্রেমগীতিতে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। কি জানালেন? যে আনন্দ ঘন এ যে প্রেমালয়, চিরঅক্ষয় অজর অভয়, তোদেরই মতন অনুভবময় খেলিব এ আঙিনা। ভগবানের সঙ্গে খেলা করা সাধারণ জীবের যোগ্যতা নাই। তিনি নিজে নেমে আসেন, আমাদেরকে সমতায় নিয়ে আসেন, তাই আমরা তার সঙ্গ পাই, তিনি সঙ্গ দেন বলে। এবারে মায়ার জগৎ সম্বন্ধে তিনি কি বললেন? শ্রীমদ্ ভগবদ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বললেন অর্জুনকে, দৈবীধ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি তে। এই ত্রিগুণাত্মিক মায়াকে অতিক্রম করা জীবের খুবই দুঃসাধ্য, কিন্তু যে আমাকে আশ্রয় করে আমি তাকে মায়ার থেকে উদ্ধার করি। আর ঠাকুর গানের ছন্দে কিভাবে বললেন? যদি আছি মায়া যেমন বাঁধন, যত হাসি রাশি যত সে কাঁদন, ঠেলি নব ঘন কালো আবরণ, খুলে দিব আপ নাই। ওরে আয়, ওরে আয়, ওরে আয়। শ্রীমুখে বলছেন, যে মায়া দিয়েছি, যে বাঁধন, সংসারের বন্ধন, মায়ার বন্ধন, সেই বন্ধন আমি দূর করে দিব। যা দিয়েছি মায়া জামর বাঁধন, যত হাসি রাশি যত সে কাঁদন, এই সংসারে হাসি কান্নার সমুদ্রে এই যে দুঃখ জ্বালা আমি তোমাদের সরিয়ে দিব।
কিভাবে? তাই বললেন যে যা দিয়েছি মায়া জামুর বাঁধন, যত হাসি রাশি যত সে কাঁদন, ঠেলি নব ঘন কালো আবরণ। যে আবরণ মায়ার রয়েছে কালো আবরণ, ঠেলি নবঘন কালো আবরণ, খুলে দিব আপনার। তাই গুরু কৃপা না হওয়া পর্যন্ত এ মায়ার বাঁধন আমরা অতিক্রম করতে পারব না। তাই এখানে বলছি যে এই আমরা হরিনাম করি কিন্তু ইন্দ্রিয় সকলের পরাক্রম কমে না কেন? ইন্দ্রিয়কে পরাক্রম করবে কে? আত্মা বসে আছেন এখানে, একটা আমার দেহরূপ রথ, এইটা রথ, এই রথে বসে আছেন আরোহী রূপে আত্মা, সারথি হচ্ছেন বুদ্ধি, মন হচ্ছে বলগা, আর ইন্দ্রিয়গুলি হচ্ছে এই না, মন হচ্ছে বলগা আর ইন্দ্রিয়গুলি হচ্ছে ঘোড়া। ঘোড়াগুলো ছোটাছুটি করছে চারিদিকে, ইন্দ্রিয় একবারটা আর লাগাম দেওয়া আছে মন, আর মনকে কন্ট্রোল হচ্ছে বুদ্ধি, আর বুদ্ধির পাশে এখানে আত্মা সব দেখছে বসে, আর পরমাত্মা আরেক জায়গায় বসে আছে, সব কর্মফল লক্ষ্য করছে। তাহলে এই ইন্দ্রিয়গুলোকে সংযত করা সাধারণ জীবের পক্ষে কোনো মতেই সম্ভব না। ওই প্রশ্নটাই আসবে যে দৈবিক যেসা গুণময়ী মম মম মায়া মার মম দৈবিক যেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মা মে বোঝে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। যাকে ঠাকুর একবারে ধরে রেখেছেন তিনি কিন্তু মায়ার সাগর থেকে বেরিয়ে যাবেন। তা কিভাবে যাবেন? মহাপ্রভু তাই অতি সুন্দরভাবে তার শিক্ষাষ্টম শিক্ষাষ্টকম প্রথম শ্লোকেই বলে দিলেন, যেটা বললেন যে মূলীভূত কারণ মায়া, এই মায়াটাকে যদি আমাদের ক্রস করতে হয় তাহলে আমাদেরকে ওষুধ দিয়েছেন, চেত দর্পণ মার্জনম ভব দাবাগ্নি নির্বাপনম, এই আসা যাওয়ার নিবৃত্তি হয়ে যাবে। ভব মহা দাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুদি বর্ধনম অতি পদম পূর্ণমৃত আস্বাদনম সর্বাত্ম স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। তাহলে এই শ্লোকটার মধ্যে আমরা কিন্তু এইগুলোর উত্তর সব পেয়ে যাচ্ছি। ইন্দ্রিয় সব আমাদের জয় হয়ে যাবে, জন্ম মৃত্যু জরা ব্যাধির থেকেও আমরা বেঁচে যাব। কি করে বেঁচে যাব? তাপ হরে তব নাম গানে গুরুদেব দয়া করো দিন জনে। তিনটে তাপকেই আমরা অতিক্রম করতে পারবো, আদি ভৌতিক, আধ্যাত্মিক, আদি দৈবিক। এই যে তিনটে তাপ, এই তিনটে তাপকে কোনো মতেই অতিক্রম করা যায় না গুরু কৃপা ছাড়া।
আমরা যখন বসে আছি, আমাদের ভিতরে যে ভাবগুলি আছে আমরা কেউই জানি না। যেই অনুকূল এলো তখনই সেই ভাবগুলো প্রস্ফুটিত হয়। এখন হাসির খোরাক এলে সুন্দর হাসি হবে, ভিতর থেকে আপনি হাসি আসবে, কি সুন্দর আপনারা হাসবেন। আবার দুঃখের যদি কারণ ঘটে যায় কান্না আসবে, আবার বিষাদের কারণ হলে মাথাটা নামিয়ে থাকবে। আবার অন্যান্য জিনিস যদি থাকে, যেগুলো লোভনীয় জিনিস এলো, চোখে পড়লো, ইন্দ্রিয় কাজ করলো, তখন ওদিকে রিপুগুলি সতেজ হয়ে গেল, কিন্তু বাইরে থেকে কোনো প্রকাশ না। তাহলে রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরা ভয় দায়ক হে। গুরু কি কম জিনিস? তয় তাপ হরে তব নাম গানে গুরুদেব দয়া করো। তাহলে আমার এই তিনটে তাপই চলে যাচ্ছে। আর এখানে কি বলছে? ভব মহাদাবাগ্নি নির্বাপন, জন্ম মৃত্যুর এই যে আসা যাওয়া, এটাও নিবৃত্তি হয়ে যাবে। জয় রাধে। তাহলে আমরা আজ এখানে দেখলাম যে যে প্রশ্নগুলি করেছেন সেই প্রশ্নগুলির এক কথায় আমাদেরকে এখন এই মহাপ্রভুর প্রদর্শিত যে পথ, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. আর কিছু করার দরকার নেই, আর কিছু করার দরকার নেই।
জয়
আমের বাগানে এসে গেছেন, আম পাকা, গাছের চারিদিকে আম পেকে আছে, মালির সঙ্গে সম্পর্ক পাকা হলে আম টুকটাক করে খেতে থাকবে। জয় রাধে। কোথার থেকে কে বাগানে আম লাগিয়েছে, কোন গাছের কি, মালির সাথে সম্বন্ধ পাকা হলেই আর কোনো চিন্তা নাই, গাছের আম হাতে চলে আসবে। জয় রাধে।
জয়।
তেমনি ভগবান ভগবান ভগবানের সাক্ষাৎ প্রতিনিধি হচ্ছেন সদ্গুরু। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নান সেবা, তার সঙ্গে সম্পর্ককে পাকা করুন। কৃষ্ণ ভজিবারে আছে যার অভিলাষ, সে ভজুক কৃষ্ণের মঙ্গল প্রিয়।
জয় রাধে।
জয়। আশ্রয় করিয়া বন্ধ শ্রীগুরু চরণ, যা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম। তাহলে গুরুই হচ্ছেন আমাদের পথ প্রদর্শক, ইহকালের প্রেমদাতা, পরকালের বন্ধু। জয় রাধে, জয় রাধে। প্রেম সে কইয়ে রাধে কৃষ্ণ বলিয়ে ঠাকুর শ্রী শ্রী নিতাই চৈতন্য অদ্বৈত রাধারানী কি জয়, ঠাকুর শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু কি জয়। ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশীল শ্রীমৎ ভক্তি দ্বৈত মাধব গোস্বামী মহারাজ কি জয়, প্রেমময়ী রাধা ঠাকুরানীর জয়, তুলসী মহারানীর জয়, জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় রাধে, জয় রাধে, জয়। আজকার আনন্দ কি জয়, নিতাই চৈতন্য হরিবোল।